অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরদিশে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো উপস্থিত সমস্ত ভক্তবৃন্দকে আমরা ইস্কন তথা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আজ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক পরবর্তী দিবস শ্রী নন্দোৎসব তথা ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের শুভ আবির্ভাব তিথি ব্যাস পূজা মহামহোৎসব। তো আমরা তো জন্মাষ্টমীর উপবাস, ব্রত এবং সর্বোপরি কৃষ্ণলীলা কথা এবং বিশেষ পূজা অভিষেকের মধ্যে দিয়ে সেই উৎসব উদযাপন করেছি। কিন্তু ভগবান আরো বেশি প্রসন্ন হন তার শুদ্ধ ভক্তের মহিমা কীর্তন করার পর। কেননা ভগবান বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ, যে আমি যে নিজেকে আমার ভক্ত বলে দাবি করে তিনি আমার ভক্ত নন, যিনি আমার ভক্তের ভক্ত তিনি হচ্ছেন আমার পরম প্রিয় ভক্ত। তাই সরাসরি আমরা ভগবানের ভক্ত হতে পারি না। আচার্য গুরুদেব তথা তার পূর্ববর্তী গুরুদেব, তার পূর্ববর্তী গুরুদেব, অর্থাৎ এইভাবে পরম্পরাক্রমে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করতে পারি। তো বিশেষভাবে আজকে আমি ভক্তদের কাছে, যেহেতু আজকে শ্রীল প্রভুপাদের ব্যাস পূজা মহামহোৎসব, তাই শ্রীল প্রভুপাদের গুণমহিমা প্রসঙ্গে তার কিছু লীলা এবং সর্বোপরি তিনি যে শিক্ষা আলোকে সারা বিশ্বকে কৃষ্ণ ভাবনায় ভাবিত করেছেন সেই বিষয়টা আমরা অনুস্মরণ করার প্রয়াস করব। আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার প্রতিদিনে একবার প্রকটিত হন স্বয়ং রূপে। ভগবানের অনেক অনেক যুগে যুগে ধর্ম সংস্থাপনের জন্য, সাধুদের পরিত্রাণ করার জন্য, অসুরদের বিনাশ করার জন্য, যুগধর্ম সংস্থাপনের জন্য অবতীর্ণ হন। সেই জন্য প্রত্যেক যুগেই বিভিন্ন লীলা অবতার, গুণাবতার বা যুগাবতার রূপে তিনি আবির্ভূত এই সমস্ত কার্য অতি সহজে সম্পাদিত হয়ে যায়। এই সমস্ত ভগবানের বিভিন্ন কার্য সম্পাদনের জন্য বিভিন্ন অবতার যুগে যুগে এসেছেন, সেই সমস্ত বর্ণনা আমরা শাস্ত্রগ্রন্থ থেকে জানতে পারি। বিশেষ করে শ্রীমদ্ ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণের বাইশ জন অবতারের কথা বর্ণনা করা হয়েছে এবং বিশেষভাবে এই লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ তিনি যখন আবির্ভূত হন, তিনি তার ধাম পার্ষদ সহ এই জগতে বিশেষভাবে তার ভক্তদের সঙ্গে আনন্দ লীলা বিলাস করার জন্য তিনি অবতীর্ণ হন। তাই শ্রীমদ্ ভাগবতের টীকায় উল্লেখ আছে যে আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধাম বৃন্দাবন রম্যা কাচিদ উপাসনা ব্রজবধূ বর্গেণ যা কল্পিতা শ্রীমদ্ ভাগবতম প্রমাণমমলম প্রেম কুমার্থ মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতর মৃদং তত্রাদর না। আরাধ্য ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ, তার ধাম বৃন্দাবন এবং ব্রজবাসীরা যা আরাধনা করেছিলেন ভগবানের সঙ্গে বিশেষ সম্পর্কিত হয়ে, সেটা হচ্ছে সর্বোত্তম আরাধনা। ব্রজের যে প্রেম সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, তার প্রমাণ অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম। তাই তাকে আদরের সঙ্গে গ্রহণ করতে হবে, এটাই শ্রী চৈতন্য মহাপ্রভুর অভিমত। আর সেই অভিমতটাকে জগতের কাছে যথার্থভাবে তুলে ধরলেন, তার মহিমাকে জগতে প্রসার ঘটালেন মহাপ্রভুর এই শিক্ষাকে কে না তার সেনাপতি ভক্ত শ্রীল প্রভুপাদ।
তাই আমরা এই নন্দোৎসবের শুভ লগ্নে এই আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদেরও আবির্ভাব তিথি ব্যাস পূজা উৎসব রূপে পালন করছি। তো এই ভগবান শ্রীকৃষ্ণ যে আমাদের সব কিছুর পালক, পোষক, রক্ষক এবং সর্বোপরি আমাদের হারানো নিত্য সম্পর্ককে পুনর্জাগরণ করার মাধ্যমে তার শরণাগত হওয়াটাই জীবনের চরম উদ্দেশ্য এবং তার সঙ্গে সম্পর্কিত হয়ে আর এই জীবন সার্থক হবে। তো সেই জন্য এটা বিশ্বাস করতে হবে। সেই সে পরম বন্ধু, সেই পিতামাতা শ্রীকৃষ্ণ চরণে যে প্রেম ভক্তি ঘটা। তাই যেহেতু এই শ্রীল প্রভুপাদ শ্রীকৃষ্ণ চরণে আমাদেরকে প্রেম ভক্তি প্রদানের পথটাকে প্রশস্ত করে দিয়েছেন, তাই তিনি আমাদের বিশেষভাবে আমাদের কাছে পূজনীয়।